ইতোমধ্যে আমরা বিভিন্ন চতুর্ভাগে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যকার আন্তঃসম্পর্ক সম্পর্কে আলোচনা করেছি। আমরা দেখেছি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান আমরা লিখতে পারি কস থিটা। আমরা দেখেছি সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান কস থিটা। আমরা দেখেছি সাইন একশো আশি ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। আমরা দেখেছি সাইন একশো আশি ডিগ্রি প্লাস থিটা সমান মাইনাস সাইন থিটা। আমরা দেখেছি সাইন দুইশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা সমান মাইনাস কস থিটা। আমরা দেখেছি সাইন দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা সমান মাইনাস কস থিটা। আমরা দেখেছি সাইন তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা। আমরা দেখেছি সাইন মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা। অনুরূপভাবে কজের জন্য কি হবে সেগুলো আমরা দেখেছি, সেক, কোসেক, ট্যান, কট সবগুলো আমরা দেখেছি। এখন কথা হচ্ছে আমরা এগুলো মনে রাখবো কিভাবে। তো মনে রাখার জন্য আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে কোণগুলো, এই প্রত্যেকটা কোণই হচ্ছে আমাদের নব্বইয়ের গুণিতক প্লাস মাইনাস থিটা আকারে আছে। অর্থাৎ আমাদের এটি দেখতে নব্বই মাইনাস থিটা, নব্বই প্লাস থিটা। এটিকে আমরা লিখতে পারি দুই গুণন নব্বই মাইনাস থিটা, দুই গুণন নব্বই প্লাস থিটা, তিন গুণন নব্বই মাইনাস থিটা, তিন গুণন নব্বই প্লাস থিটা, চার গুণন নব্বই মাইনাস থিটা, আবার হতে পারতো চার গুণন নব্বই প্লাস থিটা। অর্থাৎ সকল ক্ষেত্রে কোণগুলো আমাদের এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজানো, যেখানে এন হচ্ছে পূর্ণ সংখ্যা এবং থিটা আমাদের সূক্ষ্মকোণ। তো আমাদের যদি এই বাম পাশের কোনো একটা কোণের মান বের করতে বলা হয়, সেক্ষেত্রে প্রথমে আমরা কোণকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নেব। এরপর আমাদের কাজ হবে এই কোণের অবস্থানটা কোন চতুর্ভাগে হচ্ছে এটি আমাদের নির্ণয় করা। যেমন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই কোণের অবস্থান প্রথম চতুর্ভাগে। কেন? কারণ এটা যদি আমাদের এক্স অক্ষ, এটা যদি ওয়াই অক্ষ হয়, নব্বই ডিগ্রি মানে এখান থেকে এইটুকু মাইনাস থিটা, তার মানে ঘড়ি কাটার দিকে থিটা পরিমাণে আসলাম, সেক্ষেত্রে আমরা প্রথম চতুর্ভাগে পাচ্ছি। আবার দ্বিতীয়টা আছে নব্বই ডিগ্রি প্লাস থিটা, তো এটির অবস্থান হবে দ্বিতীয় চতুর্ভাগে, তো দেখতে এটি হবে এরকম। পরেরটা আমাদের আছে একশো আশি মাইনাস থিটা, এটিও হবে দ্বিতীয় চতুর্ভাগে। তারপরেরটা আছে একশো আশি ডিগ্রি প্লাস থিটা, এটি হবে তৃতীয় চতুর্ভাগে। তারপরেরটা আছে দুইশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা, এটিও হবে তৃতীয় চতুর্ভাগে। তারপরেরটা আছে দুইশো সত্তর ডিগ্রি প্লাস থিটা, এটি হবে চতুর্থ চতুর্ভাগে। তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা, এটিও হবে চতুর্থ চতুর্ভাগে। আর মাইনাস থিটা, এটিও হবে চতুর্থ চতুর্ভাগে। তো প্রথমে আমরা কোণকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নেব, এটা আমাদের প্রথম কাজ।
দ্বিতীয় কাজ, কোণটি কোন চতুর্ভাগে আছে এটা আমাদের নির্ণয় করতে হবে। তার মানে আমরা লিখে রাখি কোণের অবস্থান, এটুকু মিশিয়ে নেই, আমরা লিখব কোণের অবস্থান কোন চতুর্ভাগে হবে তা নির্ণয় করা এবং সেই চতুর্ভাগ অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে চিহ্ন বসাবো। আর এর জন্য আপনারা খেয়াল রাখবেন, আমরা পড়ে এসেছিলাম এটা আমাদের এক্স অক্ষ, এটা যদি আমাদের ওয়াই অক্ষ হয়, প্রথম চতুর্ভাগে সবগুলোই পজিটিভ, অর্থাৎ প্রথম চতুর্ভাগে আমাদের অল পজিটিভ, প্রথম চতুর্ভাগে sine, cos, tan, cot, sec, cosec সবগুলোই পজিটিভ। আর দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সাইন থিটা আর কোসেক থিটা এই দুটো পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে ট্যান থিটা আর কট থিটা এই দুটো পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। চতুর্থ চতুর্ভাগে সেক থিটা আর কস থিটা এই দুটো পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তো আমাদের এখানে বলা হচ্ছে প্রথমে আমরা কোণের অবস্থানটা কোন চতুর্ভাগে তা নির্ণয় করব এবং তারপর সেই চতুর্ভাগ অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে চিহ্ন বসাবো। আমরা যদি দেখি সাইন গেছে তৃতীয় চতুর্ভাগে, তো আমরা জানি তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট পজিটিভ, তার মানে সাইন কি হয়ে যাবে নেগেটিভ, সেক্ষেত্রে আমরা সাইনের সামনে মাইনাস চিহ্ন দেব। অনুরূপভাবে সাইন যদি চতুর্থ কোয়াড্রেন্টেও যায় সেক্ষেত্রেও সাইনের সামনে মাইনাস চিহ্ন দেব। এই কারণে আপনারা একটু খেয়াল করে দেখেন, আমাদের এখানে এই কোণটা একশো আশি প্লাস থিটা এটি তৃতীয় চতুর্ভাগে গেছে, এই কারণে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের সামনে চিহ্ন আছে নেগেটিভ। দুশো সত্তর ডিগ্রি মাইনাস থিটা এটিও তৃতীয় চতুর্ভাগে গেছে, এই কারণে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে আছে মাইনাস চিহ্ন। দুশো সত্তর ডিগ্রি প্লাস থিটা এটি গেছে চতুর্থ চতুর্ভাগে, কে গেছে? সাইন গেছে, তো এই কারণে চিহ্ন সামনে আছে নেগেটিভ। আবার তিনশো ষাট ডিগ্রি মাইনাস থিটা এক্ষেত্রে এটিও চতুর্থ চতুর্ভাগে, কে গেছে? সাইন গেছে, এই কারণে এর সামনেও চিহ্ন আছে নেগেটিভ। কিন্তু আমরা একটু দেখি একশো আশি ডিগ্রি মাইনাস থিটা এটি কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে সাইনের চিহ্ন পজিটিভ, এই কারণে আমাদের সামনে আছে প্লাস চিহ্ন। নব্বই ডিগ্রি প্লাস থিটা এটিও কিন্তু দ্বিতীয় চতুর্ভাগে, এই কারণে এর সামনে চিহ্ন আছে প্লাস চিহ্ন। নব্বই ডিগ্রি মাইনাস থিটা এটি প্রথম চতুর্ভাগে, আর প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, এই কারণে এর সামনে চিহ্ন আছে প্লাস। অর্থাৎ কোণের অবস্থানটা কোন চতুর্ভাগে এটা নির্ণয় করব, তারপর সেই চতুর্ভাগ অনুসারে ত্রিকোণমিতিক অনুপাতের সামনে আমরা চিহ্ন বসাবো। এরপর আমরা এন এর মান যদি জোড় হয় সেক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতটা আমরা একই রাখব, কিন্তু আমরা যদি দেখি এন এর মান বিজোড় সংখ্যা হয়েছে সেক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতটি তার পূরক দ্বারা পরিবর্তিত হবে। তো কোন ত্রিকোণমিতিক অনুপাতে পূরক কোনটা এটি নিয়ে একটু আমরা আলোচনা করি। সাইনকে আমরা লিখতে পারি এস I N E, তো পূরকের ইংরেজি হচ্ছে কমপ্লিমেন্ট, তো আমরা এখানে লিখি কমপ্লিমেন্ট। তো এখান থেকে আমরা কো শব্দটা নিলাম, তো সাইনের সামনে যদি আমরা কো শব্দটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি কো সাইন, অর্থাৎ সাইনের পূরক হচ্ছে কস, অনুরূপভাবে কজের পূরক হবে সাইন। আবার আমরা যদি সেক নেই বা সেকেন্ড যেটাকে বলা হয়, এর সাথে যদি আমরা কো শব্দটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি কো সেকেন্ড।
তো এটিকে আমরা সংক্ষেপে বলি কোসেক। তো আমরা বলতে পারি সেকের পূরক হচ্ছে কোসেক, আবার কোসেকের পূরক হচ্ছে সেক। আবার আমরা যদি ট্যানজেন্ট নেই, এর সামনে যদি কো শব্দটা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি কোট্যানজেন্ট। তো এটিকে আমরা সংক্ষেপে বলবো ট্যান, এটিকে আমরা সংক্ষেপে বলবো কট, অর্থাৎ ট্যানের পূরক কট, কটের পূরক ট্যান। তো আমরা যদি দেখি এন এর মান জোড় সংখ্যা, সেক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত একই থাকবে। যেমন আগের পেজে আমরা একটু দেখি, আমাদের এক্ষেত্রে একশো আশিকে আমরা লিখতে পারি দুই গুণন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এক্ষেত্রে এন এর মান দুই, দুই থাকার কারণে এখানে সাইন ছিল, এখানে আমাদের সাইনই আছে। আবার এটা তো আমরা দেখছি একশো আশি, অর্থাৎ এখানে আছে দুই গুণন নব্বই, তো দুইয়ের কারণে এখানে সাইন ছিল, এখানেও সাইন আছে। দুশো সত্তর এটিকে আমরা লিখতে পারি তিন গুণন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এক্ষেত্রে নব্বইয়ের সাথে গুণ আকারে আছে তিন, এই কারণে শুরুতে ছিল সাইন, ওটা হয়ে গেছে কস। আবার এখানেও দুশো সত্তর শুরুতে ছিল সাইন, হয়ে গেছে কস। অর্থাৎ বেজোড় থাকলে তার পূরক দ্বারা পরিবর্তন হবে, আর জোড় থাকলে যেমন আছে তেমনই থাকবে। এরপর আমাদের এখানে যে থিটা কোণটা থাকবে, এই থিটা কোণটা এর সাথে আমাদের শুধু অ্যাড করে দিতে হবে। তো আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টা আরও একটু ভালোভাবে ক্লিয়ার হই। আমরা যদি সাইন দুইশো দশ ডিগ্রি এর মান নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমরা একটু দেখি। প্রথমে আমরা এই কোণটাকে এন গুণন নব্বই প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নেই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সাইন দুই গুণন নব্বই ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি। দুইকে নব্বই দ্বারা গুণ করলে আমরা লিখতে পারি একশো আশি, তার সাথে তিরিশ যোগ করলে আমরা লিখতে পারি দুইশো দশ। অর্থাৎ এই দুইশো দশ ডিগ্রি কোণকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস থিটা আকারে সাজিয়ে নিছি, যেখানে এন হচ্ছে আমাদের দুই আর থিটা হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি। তো ফার্স্টে দেখি এই কোণের অবস্থান কোথায় হচ্ছে। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি দুই গুণন নব্বই ডিগ্রি, তার সামনে চিহ্ন আছে প্লাস, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে দুইটা নব্বই নিতে হবে। এরপর আমরা দেখছি তিরিশ ডিগ্রির সামনে রয়েছে প্লাস চিহ্ন, অর্থাৎ সামন দিকে আমাদের আরও তিরিশ ডিগ্রি পরিমাণ যেতে হবে। সেক্ষেত্রে কোণের অবস্থান হচ্ছে আমাদের তৃতীয় চতুর্ভাগে। তো যেহেতু সাইন গেছে তৃতীয় চতুর্ভাগে, এই কারণে এর সামনের চিহ্ন আমরা দেবো মাইনাস। তো শুরুতে আমরা চিহ্ন দিলাম মাইনাস। এরপর আমরা এখানে দেখছি দুই, এন এর মান দুই, এই কারণে সাইন ছিল সাইনই থাকবে। এখানে আমাদের থিটার মান তিরিশ ডিগ্রি, ওই থিটাটা আমরা এখানে অ্যাড করে দেব। এখানে আমরা মাইনাসটা দেই, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, অর্থাৎ সাইন দুইশো দশ ডিগ্রি মান হবে মাইনাস হাফ। এভাবে আমরা সহজেই যে কোনো কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারি। আমরা যদি কস পাঁচশো সত্তর ডিগ্রি এর মান নির্ণয় করি, সেক্ষেত্রে প্রথমে আমাদের কাজ হবে এই কোণকে এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে সাজিয়ে নেওয়া। তো সেক্ষেত্রে আমরা কসকে ঠিকঠাক রাখলাম, পাঁচশো সত্তরকে লিখতে পারি পাঁচশো চল্লিশ ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি। এক্ষেত্রে পাঁচশো চল্লিশ হচ্ছে নব্বইয়ের গুণিতক। তো আমরা এটিকে লিখতে পারি কস ছয় গুণন নব্বই যোগ তিরিশ। এক্ষেত্রে আমাদের ছয় নয় গুণ করে হচ্ছে পাঁচশো চল্লিশ, তার সাথে তিরিশ যোগ করে পাচ্ছি পাঁচশো সত্তর। তো আমরা একটু দেখি ফার্স্টে এই কোণের অবস্থান কোন চতুর্ভাগে হয়। তো আমাদের এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। আমরা দেখছি নব্বই আছে ছয়টা, তার সামনে প্লাস চিহ্ন, অর্থাৎ ঘড়ির কাঁটা বিপরীত দিকে ছয়টা নব্বই নিতে হবে। এখান থেকে এখানে একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা নব্বই, চারটা নব্বই, পাঁচটা নব্বই, ছয়টা নব্বই, এখানে আসলাম। তার মানে এইটুকুর কাজ আমাদের শেষ। এরপর আমরা দেখছি তিরিশ ডিগ্রির সামনে রয়েছে আমাদের প্লাস চিহ্ন, অর্থাৎ আমাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে আরও তিরিশ ডিগ্রি পরিমাণ যেতে হবে। সেক্ষেত্রে আমরা তৃতীয় চতুর্ভাগে যেতে পারতেছি। আমরা জানি তৃতীয় চতুর্ভাগে ট্যান আর কট শুধু পজিটিভ আর বাকি সবাই নেগেটিভ। তো এখানে তৃতীয় চতুর্ভাগে আমাদের গেছে কস, যার কারণে কসের চিহ্নটা হবে নেগেটিভ, তো নেগেটিভ দিলাম। আর এক্ষেত্রে আমাদের নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে ছয়, অর্থাৎ এন এর মান হচ্ছে আমাদের ছয়, যা একটি জোড় সংখ্যা, ফলে কজ আছে, এটি আমাদের কজই থেকে যাবে। আর এখানে যে থিটাটা আছে থিটাটা আমরা এখানে অ্যাড করে দিলাম। আমরা জানি কস ত্রিশ ডিগ্রির মান হচ্ছে root three divided by two, তো এটি হবে minus root three divided by two, এটি হবে কস পাঁচশো সত্তর ডিগ্রি এর মান। আমরা যদি সাইন পাঁচশো সত্তর ডিগ্রি এর মান নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে আমরা সেম কাজ করব। আমরা লিখব সাইন ছয় গুণন নব্বই ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি। সেক্ষেত্রে আমরা দেখছি এই কোণটা গেছে থার্ড কোয়াড্রেন্টে, থার্ড কোয়াড্রেন্টে সাইনের মান হচ্ছে নেগেটিভ, তো সামনে মাইনাস চিহ্ন দিলাম, ছয় থাকার কারণে সাইন সাইনই হবে, তার সাথে আমাদের এখানে আসলো তিরিশ ডিগ্রি। তো আমরা জানি সাইন তিরিশ ডিগ্রির মান হাফ, তো এটি দেখতে হবে মাইনাস হাফ। আপনি কিন্তু আর একটা কাজ করতে পারেন, এই পাঁচশো সত্তরকে আপনি চাইলে লিখতে পারেন যেমন সাইন পাঁচশো সত্তর আছে, পাঁচশো সত্তরকে আমরা লিখতে পারি সাইন আগে লিখি সামনে ছয়শো তিরিশ মাইনাস ষাট। এক্ষেত্রে আমাদের ছয়শো তিরিশ থেকে ষাট বাদ দিলেও আমাদের পাঁচশো সত্তরই হয়। সেক্ষেত্রে আমরা লিখব সাইন সাত গুণন নব্বই মাইনাস ষাট। এক্ষেত্রে আমরা দেখি এই কোণের অবস্থানটা কোথায় হয়। তো আমাদের এটি এক্স অক্ষ, এটি আমাদের ওয়াই অক্ষ। আমরা দেখছি নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস সেভেন, অর্থাৎ ষাটটা নব্বই নিতে হবে। তো এখান থেকে এখানে একটা নব্বই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ষাটটা নব্বই হলো। এরপর দেখছি ষাট ডিগ্রির সামনে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আমরা ষাট ডিগ্রি পরিমাণ যাব। সেক্ষেত্রে আমরা দেখছি আমরা তৃতীয় চতুর্ভাগে আসতেছি, অর্থাৎ এই কোণের অবস্থানটা তৃতীয় চতুর্ভাগেই হচ্ছে। কে গেছে? সাইন গেছে। তো সামনে আমাদের চিহ্ন হলো মাইনাস, সাত থাকার কারণে সাইনটা হয়ে যাবে আমাদের কস, অর্থাৎ সাইনের পূরক নিতে হবে। আর এখানে থিটা যেটা আছে থিটাটাকে আমরা এখানে অ্যাড করে দিই। আমরা জানি কস ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ, তো সামনে আসলো মাইনাস, তার সাথে দেবো হাফ।
অর্থাৎ সাইন পাঁচশো সত্তর ডিগ্রি মান মাইনাস হাফ। আমরা কিন্তু ছয় গুণন নব্বই যোগ তিরিশ ডিগ্রি করেও মাইনাস হাফ পাইছি, আবার সাত গুণন নব্বই মাইনাস ষাট ডিগ্রি করেও মাইনাস হাফ পাইছি। অর্থাৎ আপনি চাইলে যে কোনোভাবেই যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করতে পারেন। সব ক্ষেত্রে খেয়াল রাখতে হবে কোণকে আমরা এন গুণন নব্বই ডিগ্রি প্লাস মাইনাস থিটা আকারে নিয়ে যাব, যেখানে এন হবে পূর্ণ সংখ্যা আর থিটা হবে সূক্ষ্মকোণ। আমরা আরও একটা উদাহরণ নেই। আমরা সেক মাইনাস আটশো চল্লিশ ডিগ্রি এর মান নির্ণয় করব। তো সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি, সেক এই কোণের সামনে আছে মাইনাস চিহ্ন, আমরা জানি কজ আর সেকের ক্ষেত্রে এখানে মাইনাস থাকলে মাইনাসটা ভ্যানিশ হয়ে যায়। তো পরের লাইনে আমরা লিখব সেক আটশো চল্লিশ, অর্থাৎ এই মাইনাসটা আর আমাদের থাকবে না। এবারে আটশো চল্লিশ ডিগ্রি কোণকে আমরা নব্বইয়ের গুণিতক আকারে সাজাবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সেক আটশো দশ যোগ তিরিশ ডিগ্রি। তো পরের লাইনে আমরা লিখতে পারি সেক আটশো দশকে আমরা লিখতে পারি নয় গুণন নব্বই যোগ তিরিশ। তো আমরা একটু দেখি কোণের অবস্থান কোথায়। তো এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস নয়, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমাদের নব্বই নিতে হবে নয়টা। তো একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা, চারটা, আবার পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে আমাদের নয়টা নব্বই হলো। তারপরে দেখছি তিরিশ ডিগ্রির সামনে প্লাস চিহ্ন, অর্থাৎ সামনের দিকে আমাদের আরও তিরিশ ডিগ্রি যেতে হবে। সেক্ষেত্রে আমরা দেখছি কোণের অবস্থান হয়ে যাচ্ছে আমাদের দ্বিতীয় চতুর্ভাগে। যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে শুধু সাইন আর কোসেক পজিটিভ, সেক নেগেটিভ, এই কারণে আমরা শুরুতে মাইনাস চিহ্ন দেব। এখানে আছে আমাদের নয়, নয় একটি বিজোড় সংখ্যা, এই কারণে সেকের পূরক আসবে। আমরা জানি সেকের পূরক হচ্ছে কোসেক, তো এখানে আমরা লিখব কোসেক, তার সাথে তিরিশ ডিগ্রি যেমন আছে আমরা তেমনই রাখবো। আমরা জানি কোসেক তিরিশ ডিগ্রি মান টু, অর্থাৎ এটি দেখতে হবে মাইনাস টু। আমরা কিন্তু চাইলে আটশো চল্লিশ ডিগ্রি কোণকে অন্যভাবে লিখতে পারতাম। আমরা লিখতে পারতাম সেক আটশো চল্লিশ ডিগ্রিকে আমরা লিখতে পারি নয়শো মাইনাস ষাট, অর্থাৎ আমরা লিখব নয়শো ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি। তো সেক্ষেত্রে একটু আমরা খেয়াল করে দেখি কেমন হয়। আমরা তারপরে লাইনে লিখব সেক দশ গুণন নব্বই মাইনাস ষাট। তো ফার্স্ট আমরা দেখি কোণের অবস্থান কোথায়। এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। নব্বইয়ের সাথে গুণ আকারে রয়েছে প্লাস দশ, অর্থাৎ দশটা নব্বই নিতে হবে। তো একটা নব্বই, দুইটা নব্বই, তিনটা নব্বই, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এখানে আসলাম। এরপর দেখছি ষাট ডিগ্রির সামনে মাইনাস চিহ্ন, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যেতে হবে ষাট ডিগ্রি। তো উল্টো দিকে ষাট ডিগ্রি গেলাম, সেক্ষেত্রে আমরা পাচ্ছি এই পজিশন, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা দ্বিতীয় কোয়াড্রেন্টটি পাচ্ছি। দ্বিতীয় কোয়াড্রেন্টে সেকের মান হবে নেগেটিভ, তো মাইনাস দিলাম। সাথে এখানে আমরা দেখছি আমাদের আছে দশ, যা একটি জোড় সংখ্যা, তো এখানে যেহেতু সেক আছে তো এখানে আমাদের সেকই হবে, তার সাথে এই ষাট ডিগ্রি কোণটাকে আমরা এখানে লিখে ফেলবো। তো আপনারা কোনো সময় যেন এই মাইনাসটাকে আবার এখানে না নিয়ে আসেন, এই মাইনাসটার কারণে এটা আমাদের দ্বিতীয় কোয়াড্রেন্টে অবস্থান হয়েছে, তো এই মাইনাসে আর কোনো কাজ নাই এখানে। আমাদের এই মাইনাসটা আসবে কোন কোয়াড্রেন্টে সেই কোয়াড্রেন্ট অনুসারে, সেই কোয়াড্রেন্ট নির্ণয়ের জন্য আমাদের এখানকার প্লাস বা মাইনাস সাহায্য করবে। তো এই মাইনাস থিটার সামনে আমরা কখনোই লিখব না।
তো তারপরের লাইন আমরা লিখতে পারি মাইনাস সেক ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের টু, অর্থাৎ আমরা লিখতে পারি মাইনাস টু। অর্থাৎ আমরা সেক মাইনাস আটশো চল্লিশ ডিগ্রি কোণকে এভাবেও মান বের করতে পারি, আবার চাইলে এভাবেও নির্ণয় করতে পারি। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আপনার মতামত, অভিমত বা জিজ্ঞাসা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ আপনাকে।